আসরে বিপিএল এর টোটাল দল ছিল 7টা, এন্ড এই আসরে তা কমে গিয়ে 6টায় দাঁড়াচ্ছে। অন্য দেশে Walton এবার বিপিএল এর ঢাকার ফ্রাঞ্চাইজিটা কিনতে চায়।
এবার
টাইটেল স্পন্সরশিপের জন্য ফ্লোর প্রাইস ঘোষণা করা হয়েছে। PCB সকল পাকিস্তানি প্লেয়ারদেরকে বিপিএল খেলার জন্য অনুমতি প্রদান করছে।
একটা
একই সময় হওয়া লঙ্কা প্রিমিয়ার লিগ বাতিল ঘোষণা করা হয়েছে এই বছরের জন্য। বিপিএল এর সবচাইতে বড় খবর হচ্ছে এবার দল থাকছে মাত্র 6টা।
এন্ড
হ্যাঁ ভাই, গত আসরে বিপিএল এর টোটাল দল ছিল 7টা, এন্ড এই আসরে তা কমে গিয়ে 6টায় দাঁড়াচ্ছে। অন্য দেশের লিগগুলোকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য এবং আরো জমজমাটপূর্ণ করার জন্য যেখানে দল বাড়াচ্ছে সেইখানে আমরা আরো দল কমাই দিতেছি। হ্যাঁ ভাই, এইটাই বিসিবির কামাল। তাছাড়াও এবার বাংলাদেশের টেক জায়ান্ট Walton এবার বিপিএল এর একটা দল কেনার জন্য আগ্রহ দেখাচ্ছে। Walton এবার বিপিএল এর ঢাকার ফ্রাঞ্চাইজিটা কিনতে চায়। আরো আপডেট হচ্ছে বিপিএল এর এবার টাইটেল স্পন্সরশিপের জন্য ফ্লোর প্রাইস ঘোষণা করা হয়েছে, যেখানে দেশি প্রতিষ্ঠানকে বিপিএল এর স্পন্সরশিপ পাইতে হইলে খরচ করতে হবে 6 কোটি টাকা। এন্ড যদি বিদেশি কোনো প্রতিষ্ঠান স্পন্সরশিপ নিতে চায় সেই ক্ষেত্রে তাদেরকে গুনতে হবে 5 লক্ষ মার্কিন ডলার। তাছাড়াও আরো একটা ব্রেকিং নিউজ যেটা বিপিএল এর জন্য অন্তত একটু হলেও মান বাড়াবে, যেটা হচ্ছে পাকিস্তানি প্লেয়াররা কিন্তু এবার খেলবে ভাই। কিছুদিন আগে পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি খেলোয়াড়দেরকে সকল প্রকার লিগ থেকে ব্যান করে দিয়েছিল। কিন্তু গুড নিউজ is that যে আমাদের বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সাহেব কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করে দেখাইছে। সে তার কূটনৈতিক এবং তার দক্ষতার মাধ্যমে পিসিবির সাথে কথা বলছে এন্ড পিসিবি কে রাজি করে ফেলছে। মানে হচ্ছে এবারে বিপিএল ও পাকিস্তানি প্লেয়াররা থাকবে এন্ড আধিপত্য বিস্তার করবে। পিসিবি সকল পাকিস্তানি প্লেয়ারদেরকে বিপিএল খেলার জন্য অনুমতি প্রদান করছে। তাছাড়া একই সময়ে হওয়া লঙ্কা প্রিমিয়ার লিগ বাতিল ঘোষণা করা হয়েছে এই বছরের জন্য। এন্ড লঙ্কান ক্রিকেট বোর্ড এই সম্পর্কে জানাইছে যে তারা আগামী বছর টি20 ওয়ার্ল্ড কাপ আয়োজন করতেছে, সেইখানে ফোকাস করার জন্য এইবারের এলপিএল আয়োজন করবে না তারা, যেটা কিন্তু বাংলাদেশের জন্য বিপিএল এর জন্য কিন্তু একটা সুখবরই। কেননা এইবার কিন্তু একই সময় অর্থাৎ ক্ল্যাশ করার কথা ছিল এলপিএল এবং বিপিএল, যেখানে ফরেনাররা কিন্তু কিছু সংখ্যক আমরা এলপিএল ও দেখতে পাইতাম, কিছু সংখ্যক বিপিএল ও খেলতো। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য এটা ভালো নিউজ যে এলপিএল বাতিল হয়ে গেছে, যেটা হলো এবার বিপিএল আর একটু বা কিছু ফরেনার বেশি নিতে পারবে বা মানসম্মত ফরেনার আনতে পারবে। তো লঙ্কা প্রিমিয়ার লিগ বাতিল হওয়ার কারণে বাংলাদেশের জন্য একটু লাভই হয়েছে ভাই। পরবর্তী আপডেট হচ্ছে এবার বিপিএল এর আগে ট্রফি নিয়ে ফটোশুট কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে, যেখানে প্রত্যেকটা দলের অধিনায়ক কিন্তু বাধ্যতামূলক ফটোশুটে থাকতেই হবে। গত যতগুলো আসর দেখছি সেখানে আমরা দেখছি মূল অধিনায়ক যায় নাই, অন্যান্য কোনো প্লেয়ারদেরকে পাঠাই দিচ্ছে, মানে হেলাফেলা করছে ফটোশুট নিয়ে। কিন্তু এবার কিন্তু ফটোশুটকে বাধ্যতামূলক করা হয়েছে। এটা একটা ভালো পদক্ষেপ বিসিবির থেকে। তাছাড়া আরো একটা বড় আপডেট হচ্ছে এইবারের আসলে কিন্তু বেশ কিছু পুরস্কারের ক্যাটাগরিকে বাড়ানো হয়েছে, মানে একটা ম্যাচে টোটাল 5টা পুরস্কার করে দেওয়া হবে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে ম্যান অফ the match, সর্বোচ্চ রান, সর্বোচ্চ উইকেট এন্ড সর্বোচ্চ ছক্কা, এই সবগুলা ক্যাটাগরির আলাদা আলাদা পুরস্কার দেওয়া হবে। আর পুরো টুর্নামেন্টের জন্য আরো দুইটা পুরস্কার আছে, সেটা হচ্ছে ম্যান অফ the tournament আর একটা হচ্ছে এমভিপি, অর্থাৎ সবচেয়ে মূল্যবান খেলোয়াড়। এন্ড সর্বশেষ আপডেট হচ্ছে বিসিবির একজন কর্মকর্তা আমজাদ হোসেন জানাইছে এইবারের বিপিএল এর সকল দল এবং স্পন্সরশিপের জন্য ডেডলাইন দেওয়া হয়েছে 28 অক্টোবর আগামীর, মানে 28 অক্টোবরের পরে আমরা সবকিছু ডিটেলে এন্ড 100% কারেক্ট নিউজ জানতে পারবো।
সো তাছাড়াও BPL এর সকল প্রকার আপডেট জানতে হলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন। Yes, you heard it right, subscribe করেন। সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। চলে আসছেন এতদূর পর্যন্ত তো সাবস্ক্রাইব করে রাখেন। জি।